আওয়ামী লীগ হওয়ার জন্য নামাজ পড়া শর্ত নয়, বেনামাজিও আওয়ামী লীগ হতে পারে। বিএনপি হওয়ার জন্য নামাজ পড়া শর্ত নয়, বেনামাজিও বিএনপি হতে পারে। জামাত ইসলাম করার জন্য নামাজ পড়া শর্ত নয়, নামাজ না পড়েও জামাত ইসলাম করা যায়, যেমন হিন্দুরাও জামাত ইসলাম করে। মুশরিক, কাফের আর মুসলিমদের মধ্যে পার্থক্য করার মাপকাঠি হলো সালাত, নামাজ। যারা নামাজ পড়ে তারা মুসলিম, আর নামাজ যারা পড়ে না তারা মুসলিম নয়। মনে রাখবেন, বেনামাজি মুসলমান নয়। যারা নামাজ পড়ে না হয় তারা কাফের, না হলে তারা মুশরিক। বেনামাজি মুসলিম নয়। নারী পুরুষ যেই হোক না কেন, নামাজ যারা পড়ে না তারা মুসলিম নয়। মনে রাখবেন, আওয়ামী লীগ হওয়ার জন্য নামাজ পড়া শর্ত নয়, বেনামাজি আওয়ামী লীগ হতে পারে। বিএনপি হওয়ার জন্য নামাজ পড়া শর্ত নয়, বেনামাজিও বিএনপি হতে পারে। জামাত ইসলাম করার জন্য নামাজ পড়া শর্ত নয়, নামাজ না পড়েও জামাত ইসলাম করা যায়, যেমন হিন্দুরাও জামাত ইসলাম করে। মনে রাখবেন, মুসলিম হতে গেলে নামাজ পড়তে হবে। নামাজ না পড়ে নিজেকে মুসলিম ভাবা বোকামি ছাড়ার কিছু নয়। নামাজ না পড়ে নিজেকে মুসলিম ভাবা নির্বুদ্ধিতা ছাড়ার কিছু নয়, জাহিলিপনা ছাড়ার কিছু নয়, মূর্খতা ছাড়ার কিছু নয়। নামাজ পড়ে না যারা মুশরিক তারা, নামাজ পড়ে না যারা কাফের তারা। বলছিলাম নারীদের জান্নাতে যাওয়ার প্রথম কাজ পাঁচ ওয়াক্ত সালাত, নামাজ। দুই, ওয়াসামাত শাহরাহা, রামাজানের এক মাস সিয়াম পালন করা। তিন, ওয়াহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করা। মা বোন, আপনি পিঠ পেট ঢেকে রাখুন, মাথার কাপড়ের সাথে বক্ষদেশ ঢেকে রাখুন, পর্দা করে চলুন, নেকাব হিজাব পরে চলুন, কণ্ঠের আওয়াজ নিচু করুন, রাস্তার মাঝখান দিয়ে চলবেন না, চলতে হলে এক সাইড দিয়ে চলুন। জামা কাপড় রাস্তা ধারের কাছে শুকাতে দিবেন না, মানুষের দৃষ্টি যাতে না পড়ে এমন জায়গাতে শুকাতে দিবেন। আপনাকে অনুরোধ করি, বেলাল্লাপনা ছেড়ে দিন, নির্লজ্জতা ছেড়ে দিন, আল্লাহর বিধিবিধান মেনে চলুন, ধর্মীয় অনুশাসন মেনে চলুন, দুনিয়াতেও ভালো হবে, পরকালেও ভালো হবে। চার, ওয়াহসানাত ওয়াতাত বালাহা, স্বামীর খেদমত যারা করে, স্বামীর আনুগত্য করুন। আপনাকে বলে রাখি, এই চারটি কাজ যেই মহিলা, যেই নারী করবে, জান্নাতের সব দরজা তার জন্য খুলে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে।
এক, ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ। দুই, ওয়াসামাত শাহরাহা, রমাজানের এক মাস সিয়াম। তিন, ওয়াহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হিফাজত। চার, ওয়াতাত বালাহা, স্বামীর আনুগত্য করা, খিদমত করা। মা বোন যারা এসেছেন, চারটে আমল করার চেষ্টা করুন। আমরা যারা পুরুষরা আছি, আমরা এই চারটি কাজের ব্যাপারে আমাদের মা বোন, চাচি, খালা, ফুফুদের উৎসাহিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একে অপরের সহযোগী হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের অনুরোধ করব, সারা দেশে অসংখ্য প্রতিষ্ঠান, দেশের শিক্ষা ব্যবস্থার প্রতি দৃষ্টিপাত করলে বোঝা যায় এক সময় হয়তো বই পুস্তক থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিং খাড়া হয়ে থাকবে, কিন্তু মানুষ আর শিক্ষিত হবে না। এই দুর্দিনেও মনে হচ্ছে আশার একটা সঞ্চার, হতাশা জীবনে আশার একটা বাণী ছোট্ট ছোট্ট এই প্রতিষ্ঠানগুলি। আলোচনার এক পর্যায়ে বড় ভাইয়েরা তাদের আবেগটা প্রকাশ করছিল যে প্রচলিত শিক্ষা ব্যবস্থাতে দাখিল আলিম ফাজেল পাশ করার পরেও একটা হুজুরকে দেখি দৈনন্দিন জীবনের অনেক দোয়া তাদের জানার বাহিরে, জানে না, এমনিতে কলম পকেটে নিয়ে ঘুরে। আলহামদুলিল্লাহ, ক্লাস 1-2 এর বাচ্চারা দৈনন্দিন জীবনের যত দোয়া যখন তারা মুখস্থ পড়ে, অনেক বৃদ্ধ পিতৃতুল্য মুরব্বীদের কাঁদতে দেখেছি। মানে এই বয়সে তারা পারেনি, এই দুর্দিনেও আজকে ভালো একটা পাওয়া আমাদের। অনুরোধ করব, সময় যেহেতু কম, আমি শেষ প্রান্তে আপনাদের অনুরোধ করব একটা বিষয়, এই প্রতিষ্ঠানটা এমন কোনো ক্লাস পর্যন্ত নয় যে যেই ক্লাস পর্যন্ত পড়ে যে সার্টিফিকেট আপনার বাচ্চা পেল এটা দিয়ে চাকরি হবে না, এমনটি কি বোঝাতে পারি না আপনাদের? এই প্রতিষ্ঠানটি কি এমন কোনো ক্লাস পর্যন্ত যে এই ক্লাস পর্যন্ত পড়লে একটা সার্টিফিকেট নিল তার কোনো চাকরি হবে না, এই পর্যন্ত কি না? আপনার কাছে অনুরোধ, প্রতিষ্ঠান করেছেন আপনারা অনেক কষ্ট করে, আপনাদের প্রত্যেকটা ঘরের কোনো বাচ্চা যাতে তার জীবনের শুরুটা অন ইসলামিক শিক্ষা দিয়ে না হয়, এই প্রতিষ্ঠানগুলিতে দেবেন। ক্লাস 1 2 3 পাস করার পর আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো প্রতিষ্ঠানে দেবেন। পাশাপাশি অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানগুলিতে ক্লাস 1 2 3 4-এ পড়ে আপনার ছেলে, ওই প্রতিষ্ঠানের রোল নম্বর 1 আর এই প্রতিষ্ঠানগুলির রোল নম্বর 1 একটু কম্পেয়ার করেন। আমি অনুরোধ করব একটু কম্পেয়ার করেন। আমি ছোট্ট একটা মাদ্রাসা চালাই, আমি হলফ করে বড় গলা আপনাদের বলতে পারি, পাশাপাশি অনেক প্রতিষ্ঠান একই জায়গাতে আছে, ওই সমস্ত সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকদের বাচ্চারাই আমার প্রতিষ্ঠানে বেশি টাকা দিয়ে পড়ায়। তারা জানে আমরা যে মানের পড়াই, এই পড়া দিয়ে বাচ্চা মানুষ করা সম্ভব নয়। উল্লেখযোগ্য যত কারণ তার একটা, শুক্রবার আর শনিবার বছরে তো আছে 52 শুক্রবার, 52 শনিবার, 104 দিন, 365 দিনের মধ্যে বাদ দেন। সরকারি ছুটি 80-85 দিন বাদ দেন। আর দিবস তো খালি দিবস, রাতও দিবস করে ফেলেছে। দিবস তো দিবস, রাতও দিবস, সব কিছু মিলিয়ে তো একদিকে সময় কম, আর একদিকে সিলেবাসে যা আছে, ভালো মানের আলেম না, মুসলমানিত্ব টিকিয়ে রাখা কঠিন ওই সিলেবাস পড়ে, বোঝাতে পারিনি। অতএব আপনার কাছে অনুরোধ করব, এই প্রতিষ্ঠানগুলিতে আপনার বাচ্চাদের শিক্ষার ভিতটা দিন। এটা শিক্ষা যদি থাকে এক সময় কাজ করবে, না হলে আপনার জাহান্নামে যাওয়ার জন্য আপনার কমলমতি ছেলে মেয়ে যথেষ্ট, আর কিছু লাগবে না যদি আপনি শিখিয়ে যান নাই কিছু। সেজন্য এই প্রতিষ্ঠানটার প্রতি আপনারা সকলেই সুদৃষ্টি রাখবেন। এরা আমাদের অন্তরের চাওয়া। টাকা পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে যদি কেউ কিছু নাও পারছেন, অন্তত কোনো কাজ লাগলে 2 ঘন্টা কামলা দিয়ে সহযোগিতা করবেন। এটাও যদি না পারেন অন্তত বিরোধিতা করবেন না। বোঝাতে পারিনি? কিছুই যদি না পারেন অন্তত বিরোধিতা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানগুলির প্রতি আমাদের আগ্রহী হওয়ার, আমাদের অন্তরকে আরো প্রশস্ত করার তৌফিক দান করুন, আমিন। যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আমাদের যারা মারা গেছেন আল্লাহ যেন তাদের কবরের শাস্তিকে মাফ করে দেন, আমিন। এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত, যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ তুমি তাদের সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করো, আমিন। যারা দান সাদাকা করেছেন এগুলোকে কবুল করে নাও, আমিন। অনেকের আত্মীয় স্বজন প্রবাস জীবনযাপন করছেন, আল্লাহ তুমি তাদের শরীর স্বাস্থ্যকে ভালো রেখো, আয় ইনকামে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। পরিশেষে সারা পৃথিবীর মুসলিমদের উপরে যে জুলুম নির্যাতন অত্যাচার চলছে, আল্লাহ তুমি গায়েবী মদদ দিয়ে, তোমার রহমত দিয়ে, দয়া দিয়ে আমাদেরকে রক্ষা করো, আমিন। আল্লাহ আমাদের দেশটাকে বহিঃশত্রুর আক্রমণ হতে তোমার নিজস্ব দয়া দিয়ে রক্ষা করো, আমিন। দেশ বিনির্মাণে জাতি ধর্ম বর্ণ সকলকে একযোগে কাজ করার তুমি তৌফিক দান করো, আমিন। আল্লাহ রাজনৈতিক প্রতিহিংসা বাদ দিয়ে এ দেশটা আমাদের সবারই, এ মানসিকতা নিয়ে এসে দেশটাকে গড়ার প্রতি আমাদের সকলকে একে অপরের সহযোগী হওয়ার তুমি তৌফিক দান করো, আমিন। তোমার নিকটে আশাবাদ ব্যক্ত করে আমার জন্য দোয়া আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের সুস্থতা, দীর্ঘায়ু, মঙ্গল ও কল্যাণ কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।